কৃষিতে অপরিহার্য উপাদান সার, আর সেক্ষেত্রে প্রাকৃতিক সার হিসেবে ভার্মি কম্পোস্ট বেশ গুরুত্বপূর্ণ। কুষ্টিয়া থেকে এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, যুক্ত হচ্ছেন সহকর্মী রুহুল আমিন বাবু। বাবু, শুভ সকাল।
শুভ সকাল রুহুল আমিন।
শুভ সকাল রাব্বি এবং কলি। প্রথমেই আপনাদের একটু বলে রাখতে চাই আসলে আমরা কি কতটা বদলাতে পেরেছি, কারণ এখনো সারের সংকট, এখনো কৃষক সার পায় না এমন খবর আমাদের করতে হয়, আমাদের শুনতে হয়। এবং সারের যারা ডিলার রয়েছে তাদের কিন্তু সেই পুরনো চেহারাতেই তারা ধারণ করেছে। আমাদের কুষ্টিয়াতেও ঠিক একই চিত্র। এখানে আসলে এর বিকল্প কি কি হতে পারে আসলে সেই বিষয়টি কিন্তু আমরা একটু দেখার চেষ্টা করব আজকে, যে প্রাকৃতিক উপায়ে যেসব সার তৈরি করা যায় এবং তার গুণগত মান যে কতটা ভালো হতে পারে অন্যান্য সারের থেকে, সেই বিষয়টি কিন্তু এখন দেখাবো। এখন আমি ঠিক রয়েছি কুষ্টিয়ার কুমারখালী উপজেলাতে, যেখানে জৈব সার অর্থাৎ কেঁচোর থেকে যে কেঁচোর মল থেকে যে সারটি তৈরি হয় সেটির প্রক্রিয়া সম্পর্কে এবং সেই সারটি ইতিমধ্যেই যে প্লান্ট তৈরি করা হয়েছে সেই প্লান্টের থেকে সফলভাবে একজন উদ্যোক্তা তিনি তৈরি করছেন। এখানে একশো দুইটি চেম্বার রয়েছে। আমরা ঠিক এখন সেই চেম্বারের মধ্যে রয়েছি এবং আপনাদেরকে দেখাচ্ছি আসলে যে সেই সারগুলো কিভাবে এখান থেকে তৈরি করেন। অর্থাৎ গবাদি পশুর যে বর্জ্যগুলো রয়েছে তার সঙ্গে প্রাকৃতিক যেসব পানা থাকে বা ঘাস থাকে সেগুলো পচনশীল যেগুলো রয়েছে সেইখান থেকে কিন্তু কেঁচোর খাবার তৈরি হয়। সেই খাবার থেকে কিন্তু সেই খাবারগুলো এই চেম্বারের মধ্যে কিন্তু পাট পাট করে দেওয়া হয় এবং কেঁচো সেই খাবারগুলো খেয়ে কেঁচো যে মলটি ত্যাগ করে ঠিক সেইটার থেকে সার, উৎকৃষ্ট মানের সার তৈরি হয়। অর্থাৎ আমরা আমাদের দেশে যেসব সার ব্যবহার করা হয়, কেমিক্যাল যুক্ত যেসব সার ব্যবহার করা হয়, কীটনাশক ব্যবহার করা হয়, তাতে কিন্তু মাটি এবং ফসলের অনেক ক্ষতি হয়, কারণ দিনের পর দিন কিন্তু সেই ক্ষতির পরিমাণ বাড়তেই আছে। কিন্তু আমরা এখন যেটি দেখতে পাচ্ছি এই সারে, প্রাকৃতিক জৈব সারে যে কতটা গুণগত মান ভালো বা এর যে মাটির যে আর্দ্রতা সেটি ধরে রাখতে পারে, ফসলের গুণগত মান ভালো রাখতে পারে। এখন যে চাষি এটি শুরু করেছেন, আমরা একটু তার কাছ থেকে জানতে চাই আপনার এটাতে আসলে কি সুফল পাচ্ছেন?
আমি আলহামদুলিল্লাহ যমুনা টিভির আমার যে ভার্মি কম্পোস্টের যে প্রতিবেদন নেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি নিজের উদ্যোগে প্রথমে শুরু করি এই জৈব সার বা ভার্মি কম্পোস্ট সার। আর পরবর্তীতে আমাদের সহকারী কৃষি অফিসার স্যার বিল্টু স্যারকে আমি বললাম যে স্যার আমি এটা করার ইচ্ছুক। তে স্যার উনি বলল যে স্যার
আপনি কত টাকা আপনার খরচ হয়েছে এই প্ল্যান্টটি করতে, এখন আপনি কি ফল পাচ্ছেন?
আমি এই প্ল্যান্টটি করতে প্রায় দুই লক্ষ টাকা মতো ইনভেস্ট করেছি।
তাতে আলহামদুলিল্লাহ যাই হোক মাসে একশো মন মতো সার উৎপাদন হচ্ছে, তার বাজার মূল্য প্রায় আনুমানিক ষাট হাজার।
চাহিদা কেমন? এটা কি পরীক্ষামূলক কোথাও ব্যবহার করেন?
আমাদের এলাকায় ব্যাপক চাহিদা এবং আমি দিতে পারছি না, আলহামদুলিল্লাহ খুবই চাহিদা
অনেক ধন্যবাদ। অর্থাৎ আপনি সফল হয়েছেন এটি উদ্যোগ,
এবং আমি আরেকটা কথা বলতে চাচ্ছি যে আমার যে সহকারী কৃষি অফিসার স্যার আমার বলল যে আমার কুমারখালী স্যারের কাছে আপনি যান, উনার কাছে আমার যাওয়ার পর আলহামদুলিল্লাহ একজন একদম অত্যন্ত ভালো মানুষ।
অর্থাৎ আপনি কৃষি অফিসের সহযোগিতায় আপনি এটা খুব সুন্দরভাবে, হ্যাঁ, প্রকল্পের আওতায় আপনি এটা চালাচ্ছেন। আমরা একটু কলি যদি আপনাকে দেখায় আসলে এই যে যে সার সারগুলো যে প্ল্যান্টে এখানে তৈরি হচ্ছে, আসলে এটার যে প্রক্রিয়া, এটার যে প্রসেস, এই সারটি এই যে মাটির যে একেবারে সুন্দর যে একেবারে মানে ফিনিশিং এ যে সারটি তৈরি হয় সেটি কিন্তু এখান থেকে এই মেশিন থেকে কিন্তু এই মেশিনের মাধ্যমে কিন্তু এই সেই আসল যে সার অর্থাৎ ব্যবহার উপযোগী করে তোলা হয়। অর্থাৎ কেঁচো কিন্তু এই মাটির মধ্যেই থাকে, কেঁচোটি আলাদা পাটে পড়ে যায় এবং সার কিন্তু আলাদা অবস্থায় থাকে। আমরা একটু কথা বলতে চাই, আমাদের সাথে কৃষি কর্মকর্তা রয়েছে। আসলে আপনারা এটা কি উদ্দেশ্যে করলেন এবং কতগুলো চাষি এখন এই উপজেলায় তারা এই সুবিধাটি পাচ্ছে?
ধন্যবাদ যমুনা টেলিভিশনকে। আমরা মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য জৈব সার খুব একটা গুরুত্বপূর্ণ একটা সার। মাটিতে জৈব পদার্থকে মাটির প্রাণ বলা হয়। আর সে এখন বর্তমানে যেভাবে কৃষকরা রাসায়নিক সার ব্যবহার করছে, রাসায়নিক সার মাত্রাতিরিক্ত ব্যবহারের কারণে মাটির গুণগত মান নষ্ট হচ্ছে। এই চিন্তা থেকে আমরা আমাদের যশোর অঞ্চল টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আমরা ভার্মি কম্পোস্টের প্রদর্শনীর মাধ্যমে কৃষককে এই জৈব সারের চাহিদা পূরণ করার জন্য এই যে ভার্মি কম্পোস্ট উৎপাদন করা হচ্ছে। এই কারণে আমরা আমাদের এই ইউনিয়নে দশ থেকে পনেরো জন কৃষককে আমাদের উপজেলা থেকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মাধ্যমে এবং এবং উদ্যোক্তা প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে উদ্যোগী করে তুলছি, যাতে মাটিতে মাটির যে স্বাস্থ্য সুরক্ষার জন্য যে জৈব পদার্থ দরকার, এই সারের মাধ্যমে আমরা এই ভার্মি কম্পোস্ট উৎপাদনের মাধ্যমে আমরা সেই চাহিদাটা পূরণ করতে পারবো এবং রাসায়নিক সারের পরিমাণটা জমিতে অনেক কম লাগবে। আমাদের যে রাসায়নিক সার যে কৃষক জমিতে যেভাবে ব্যবহার করছে সেইটার পরিমাণ কমানোর জন্য আমরা এই জৈব সার ব্যবহার করছি।
অনেক ধন্যবাদ আপনাকে। রাব্বি, আপনি আপনারা শুনছিলেন যে আসলে এই যে পরিকল্পনা এবং কৃষি অফিসের যে ব্যবস্থাপনায় যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং তার ফলশ্রুতিতে যেসব কৃষকদের এই উপজেলায় যেসব কৃষকদের মধ্যে ইতিমধ্যেই এটি চালু করা হয়েছে, তারা কিন্তু এখন এখন পর্যন্ত তারা যথেষ্ট ভালোভাবেই তারা কিন্তু এই সারটি উৎপাদন করতে পারছে এবং নিজেদের চাহিদা পূরণ করার পাশাপাশি তারা কিন্তু বাজারজাত করার যে ব্যবস্থা সেটাও কিন্তু, এটার দামও কিন্তু কম, পনেরো টাকা কেজি। এবং এখান থেকে মাসিক কিন্তু প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা করে আর্ন মানে আয় করা সম্ভব যারা এই প্লান্ট তৈরি করেছেন। অর্থাৎ এই সার দিয়ে ফসলের গুণগত মান ধরে রেখে, অর্থাৎ গুণ স্বাদ এগুলো রক্ষা করে মাটির যে আর্দ্রতা এবং মাটিকে ভালো রেখে এই সার দিয়ে কিন্তু ভালো ফসল ফলিয়ে আমাদের যে সারের যে সংকট থাকে সেটির বিকল্প হিসেবে কিন্তু এটি ব্যবহার করা সম্ভব। রাব্বি এবং কলি ফিরে যাচ্ছে আপনাদের কাছে।
অনেক ধন্যবাদ আপনাকে রুহুল আমিন।